পৃথিবীতে ভালো স্ত্রী তারাই যাদের মধ্যে এই ৫টি গুণ রয়েছে। বিয়ে করার পরে সবাই জীবনসঙ্গী পায়, কিন্তু প্রত্যেকের জীবনসঙ্গী কি ভালো হয়? প্রত্যেকটা নারী কি ভালো স্ত্রী হয়ে উঠতে পারে? পারে না। কিছু গুণ থাকতে হয় ভালো স্ত্রী হতে হলে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে নারীর ৫টি গুণ শেয়ার করব, যে গুণগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন আপনার স্ত্রী ভালো মানুষ এবং সে স্ত্রী হিসেবে খুবই ভালো আপনার জন্য। নাম্বার 1, যে স্ত্রী তার স্বামীর রাগের সময় চুপ থাকে। খেয়াল করলে দেখতে পারবেন অধিকাংশ স্ত্রী, অধিকাংশ নারী তার স্বামী যখন রেগে যায় তারা নিজেদেরকে এতটুকু কন্ট্রোল করে রাখতে পারে না। স্বামী রেগে গেলে এমন একটা ভাব হয় যেন পাল্টাপাল্টি তারা একটা প্রতিযোগিতায় নেমেছে রাগের। স্বামী রাগ করলে স্ত্রীকেও রাগ করতে হবে, স্বামী যদি দুটো কথা শোনায় স্ত্রীকেও দুটো কথা শোনাতে হবে। এমনই একটা অবস্থা তৈরি হয়েছে আমাদের প্রত্যেকের ঘরে ঘরে। কিন্তু যে নারীর মধ্যে ধৈর্য শক্তি আছে, যে নারী তার স্বামীর রেগে যাওয়ার সময় নিজেকে চুপ রাখতে পারে, ওই নারী স্ত্রী হিসেবে নিঃসন্দেহে ভালো। নাম্বার 2, স্বামীর কিনে দেওয়া যে কোনো সাধারণ জিনিস পেয়ে খুশি হয়ে যায়। আজকালকার দিনের মেয়েরা স্ত্রী হওয়ার পরে স্বামী যখন বাজার থেকে তার পছন্দ অনুযায়ী কোনো জিনিস নিয়ে আসে, অধিকাংশ নারী এই কথাটাই বলে, তুমি এটা কি আনছো? আমি এই সমস্ত জিনিস পরি না, আমার একদম পছন্দ হয় নাই, তুমি এখনই কালারটা চেঞ্জ করে নিয়ে আসো, অথবা তুমি এটা পাল্টে অন্য একটা ড্রেস নিয়ে আসো, কিংবা এই কাপড় আমি পরি, এটা তো আমাদের বাসায় কাজের লোক পরে, তুমি এটা কি আনছো? এমন ধরনের কথা স্বামীকে শোনানো হয়। আর এই কথা শোনার পরে স্বামী বেচারা আর সেকেন্ড টাইম কখনো ওই স্ত্রীর জন্য আর কোনো কিছু কিনে আনবে না নিজের ইচ্ছা। অথচ যে নারী স্বামীর দেওয়া 500 টাকার শাড়ি পেয়ে অথবা যে কোনো সাধারণ জিনিস পেয়ে খুশি হয়ে যায় নিজের মন থেকে, ওই স্ত্রী নিঃসন্দেহে ভালো মনের একজন স্ত্রী। আর এমন স্ত্রীকে যে পুরুষ পাবে সে ভাগ্যবান। নাম্বার 3, যে স্ত্রী তার স্বামীর ভালো কাজের প্রশংসা করে। সামান্য ধন্যবাদ, সামান্য প্রশংসা যে একটা মানুষের কতটা অনুপ্রেরণা জাগায়, এটা হয়তোবা অনেকেই জানে না। আর এই ক্ষেত্রে কোনো স্ত্রী যদি তার স্বামীর এত এত পরিশ্রমের কারণে তাকে এতটুকু প্রশংসা করে, তাহলে মানুষটা, ওই স্বামী বেচারা স্ত্রীকে খুশি করার জন্য যতটুকু কষ্ট করে সেটা তার আর কষ্ট মনে হয় না। সব ক্লান্তি, সব কষ্ট তার এক নিমিষে ধূলিসাৎ হয়ে যায়। আর এমন স্ত্রী সত্যি খুব ভালো স্ত্রী হয়ে থাকে। নাম্বার 4, যে স্ত্রী তার স্বামীকে নিয়ে অন্যের কাছে গর্ব করে। আমাদের সমাজে এমন অনেক নারী আছে, দেখেছি, আমি নিজের কানে শুনেছি, এর ওর কাছে গিয়ে স্বামীর নামে বদনাম করে, স্বামীকে ছোট করে কথা বলে, আমার স্বামী এরকম রোজগার করে, আমার স্বামী এটা করতে পারে না, ঘরে বসে থাকে, ইনকাম করে না বেশি, চলতে পারি না ঠিক মতো, কিভাবে কি করব বুঝতে পারি না, আরও নানান ধরনের কথা বলে স্বামীকে ছোট করে। কিন্তু যে নারী স্ত্রী হিসেবে তার স্বামীকে নিয়ে অন্যের কাছে গর্ববোধ করবে, গর্বের কথা বলবে, স্বামীকে ছোট না করে, ওই নারী স্ত্রী হিসেবে অবশ্যই ভালো স্ত্রী হবে। নাম্বার 5, যে স্ত্রী তার স্বামীর আয়ের উপরে নিজের ইচ্ছেগুলোকে সীমাবদ্ধ রাখে, এমন নারী অবশ্যই ভালো স্ত্রীর অধিকারী হবে। প্রিয় দর্শক, এই ৫টি গুণ সম্পন্ন কোনো নারী যদি আপনার স্ত্রী হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনি একজন ভাগ্যবান পুরুষ এবং পৃথিবীতে ওই স্ত্রীগুলোই ভালো যে স্ত্রীর মধ্যে এই ৫টি গুণ সম্পন্ন রয়েছে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপুর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।